বৃহস্পতিবার সারা দেশ জুড়ে শ্রদ্ধার সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মবার্ষিকী পালিত হচ্ছে। সারা দেশের সঙ্গে তাল মিলিয়ে কেতুগ্রাম থানার অন্তর্গত নিরোল গ্রামে নেতাজি সংঘ ক্লাবের উদ্যোগে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মবার্ষিকী পালিত হল। সকালে পতাকা উত্তোলন ও প্রভাত ফেরির মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই দিনের অনুষ্ঠানে নিরোল গ্রামের তিনটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, একটি বেসরকারি বিদ্যালয়, চারটি শিশু শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। এই দিন নিরোল গ্রামের নেতাজি সংঘের উদ্যোগে অনুষ্ঠানে উপস্থিত ছাত্রছাত্রীদের মধ্যাহ্নভোজন হয়। এই দিনের অনুষ্ঠান প্রসঙ্গে নিরোল গ্রামের নেতাজি সংঘের প্রেসিডেন্ট জানান,
আজকে তেইশে জানুয়ারি, খুব পবিত্র দিন, পূর্ণ লগ্ন। আজকের দিনে আমাদের বীর নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মগ্রহণ করেছিলেন, ভারত মাতাকে স্বাধীন করেছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে আমরা নেতাজি সংঘ প্রতি বছরই একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করি। কিন্তু এইবার আমরা একটা চিন্তাভাবনা নিয়েছি যে আমাদের নিরোল গ্রামের যেসব প্রাথমিক বিদ্যালয়গুলো আছে, তাদের যারা ছাত্রছাত্রী আছে, যারা ভবিষ্যৎ প্রজন্ম, যারা পরবর্তীকালে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার দাবি রাখে, তাদেরকে নিয়ে আমরা এই জানুয়ারি মাসে একটা পিকনিক করব। সে নেতাজি সুভাষচন্দ্র বসুর এই পূর্ণ দিনে তাদেরকে নিয়ে আমরা একটা পিকনিক করেছি এবং তাদেরকে নিয়েই আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে করেছি। সেই স্কুলে ছাত্র ছাত্রী, মাস্টারমশাই যারা এসেছিলেন তাদেরকে নিয়েই এখানে নাচ, গান, কবিতা প্রত্যেকটা জিনিসই আমরা এখানে অনুষ্ঠিত হয়েছে এবং করা হয়েছিল। তার মধ্যে প্রত্যেক ছাত্রছাত্রী যারা এখানে এসে পৌঁছেছিল তাদেরকে আমরা দুপুরবেলাতে একটা পিকনিক টাইপের মধ্যাহ্নভোজের আয়োজন করেছি। ভাত, ডাল, চারশো ছাত্রছাত্রী ছিল, এই ছাত্রছাত্রীদের আমি মধ্যাহ্নভোজনের ব্যবস্থা করেছি।
নেতাজি সংঘের এই রকম কর্মকাণ্ডকে সাধুবাদ জানালেন গ্রামের সকল মানুষজন সহ গ্রামের সকল প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও। এই দিন নেতাজি সংঘের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্রামের সকল বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও সাধারণ মানুষজন। কেতুগ্রাম থেকে রতন চক্রবর্তীর report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।